নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন বাজার থেকে বড় কাঁকড়া কিনে এনেছে, কত বড় বড় কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো আমি এখন কেটে রান্না করব, কাঁকড়া ভুনা করব। কাঁকড়ার পাটা দেখেন কত মোটা মোটা, দড়ি দিয়ে বাঁধা আছে। বন্ধুরা, কাঁকড়া কেটে নেব। দেখেন পা নাড়াচ্ছে, পাটা খুব শক্ত। বন্ধুরা, এই যে কাঁকড়াগুলো আমি সব কেটে নিয়েছি, এখন আমি কাঁকড়া রান্না করব। তো এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল, আর এই যে দুটো আলু, আলুগুলো একটু ভেজে নেব। কাঁকড়ার এই রসার ভিতরে আমি আজকে আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুতে একটু লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, কাঁকড়ার উপর উঠিয়ে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরা ফোড়নে, দিচ্ছি পেঁয়াজ কুচি। এদিকে কিছু মশলা বেটে নিয়েছি, আদা আর পেঁয়াজ রসুন একসাথে বাটা, জিরা ধনে একসাথে বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, পেঁয়াজ আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ। লঙ্কা বাটা, জিরা ধনে বাটা, জল। ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই কাঁকড়া আর ভেজে রাখা আলু দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো কয়টা ছোট কাঁকড়া। খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি সময় নিয়ে। এখন দিয়ে দেব গরম জল।
দেখুন বন্ধুরা, কাঁকড়া কিছুক্ষণ জাল করে নিয়েছি, 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, কাঁকড়া তো আমি এই যে রান্না করে নিয়েছি। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।